টেকনিক ইজি এডুকেশনের পক্ষ থেকে তোমাদের জন্য রইল অনেক অনেক শুভকামনা। আশা করি তোমরা অনেক বেশি ভালো আছো। এখনকার পর্বে আমরা এই তিনটা অঙ্ক সমাধান করাবো। বলা আছে নিচের সরল সহ সহ সমীকরণগুলোর গুলো সামঞ্জস্য অথবা অসামঞ্জস্য, পরস্পর নির্ভরশীল অথবা অনির্ভরশীল কিনা যুক্তিসহ উল্লেখ করো এবং এগুলো সমাধানের সংখ্যা নির্ণয় করো। আমার এই ছকটা কিন্তু মনে রাখতে হবে। এই সমীকরণের ক্ষেত্রে যদি এক্সের সহগদ্বয়ের অনুপাত not equal to ওয়াইয়ের সহগদ্বয়ের অনুপাত হয়, মানে এক্সের সহগদ্বয়ের অনুপাত মানে এ ওয়ান ভাগ A two not equal to B one ভাগ বি টু হয়, তাহলে আমরা বলতে পারি সমীকরণ জোটটি সামঞ্জস্য, পরস্পর অনির্ভরশীল এবং একটি মাত্র সমাধান আছে। আচ্ছা, এরপরে দেখো এক্সের সহগদ্বয়ের অনুপাত ইকুয়াল টু ওয়াইয়ের সহগদ্বয়ের অনুপাত ইকুয়াল টু দ্রবক পদদ্বয়ের অনুপাত, মানে A one by A two equal to B one by B two equal to C one by C two হয়, তাহলে সমীকরণ জোটটি সামঞ্জস্য ও পরস্পর নির্ভরশীল, সমীকরণ জোটটিতে অসংখ্য সমাধান আছে। এরপরে দেখো যে ব্যাপারটা, এক্সের সহগদ্বয়ের অনুপাত ইকুয়াল টু ওয়াইয়ের সহগদ্বয়ের অনুপাত not equal to দ্রবক পদদ্বয়ের অনুপাত যদি হয়, মানে A one by A two equal to B one by B two not equal to C one by C two হয়, তাহলে সমীকরণ জোটটি অসামঞ্জস্য, পরস্পর অনির্ভরশীল এবং সমীকরণ জোটটিতে কোনো সমাধান নেই। তো এই তথ্যগুলা এই তথ্যটা যদি তুমি পারো তাহলে এই অঙ্কগুলো একেবারে সহজ। তাহলে আমরা প্রথমে ক নং সমাধান করাবো। প্রদত্ত সমীকরণ জোট, যে সমীকরণ জোট দেওয়া আছে সেটা তুলছি। এরপর যে ব্যাপারটা এক্সের সহগদ্বয়ের অনুপাত, দেখো এইখানে এক্সের সহগ, এই প্রথম সমীকরণে এক্সের সহগ কিছু না মানে কিন্তু ওয়ান আছে, তাহলে ওয়ান ভাগ দ্বিতীয় সমীকরণে এক্সের সহগ হচ্ছে টু, তাহলে ওয়ান বাই টু। এরপরে ওয়াইয়ের সহগদ্বয়ের অনুপাত, ওয়াইয়ের সহগদ্বয়ের অনুপাত বলতে প্রথম সমীকরণে ওয়াইয়ের সহগ হচ্ছে থ্রি আর দ্বিতীয় সমীকরণে ওয়াইয়ের সহগ হচ্ছে সিক্স, তিন দিয়ে কাটাকাটি করলে আসে ওয়ান বাই টু। এরপর দেখো দ্রবক পদদ্বয়ের অনুপাত, এখানে হচ্ছে দ্রবক হচ্ছে ওয়ান আর ভাগ হচ্ছে এখানে দ্বিতীয় সমীকরণ দ্রবক হচ্ছে টু টু। তাহলে দেখো আমরা এক্স এর সহগের অনুপাত পেলাম ওয়ান বাই টু, ওয়াই এর সহগের অনুপাত পেলাম ওয়ান বাই টু আর দ্রবক পদদ্বয়ের অনুপাত পেলাম ওয়ান বাই টু। তার মানে এক্স এর সহগদ্বয়ের অনুপাত যা, ওয়াই এর সহগদ্বয়ের অনুপাত তাই, দ্রবক পদদ্বয়ের অনুপাত তাই। তাহলে আমরা পাই এক্স এর সহগদ্বয়ের অনুপাত সমান ওয়াই এর সহগদ্বয়ের অনুপাত সমান দ্রবক পদদ্বয়ের অনুপাত। তাহলে দেখো যে ব্যাপারটা, তাহলে আমরা তিনটা এক্স এর সহগদ্বয়ের অনুপাত সমান ওয়াই এর সহগদ্বয়ের অনুপাত সমান দ্রবক পদদ্বয়ের অনুপাত, তাহলে বলবো যে সমীকরণ জোটটি সামঞ্জস্য, পরস্পর নির্ভরশীল ও সমীকরণ জোটটিতে অসংখ্য সমাধান আছে। লিখছি সমীকরণ জোটটি সামঞ্জস্য, পরস্পর নির্ভরশীল, সমীকরণ জোটটিতে অসংখ্য সমাধান আছে। তোমাদের এমসিকিউতে বেশি আসে, এছাড়া সৃজনশীলের ক নং ক নংয়ে আসতে পারে। এরপরে দেখো আমরা খ নং সমাধান করাবো। তাহলে প্রদত্ত সমীকরণ জোট, তাহলে যে সমীকরণ জোট আছে আমরা সেটা তুলছি। এরপর এক্স এর সহগদ্বয়ের অনুপাত, দেখো এই প্রথম সমীকরণে এক্স এর সহগ হচ্ছে টু আর দ্বিতীয় সমীকরণে এক্স এর সহগ হচ্ছে ওয়ান, তার মানে টু বাই ওয়ান। এক্স এর সহগদ্বয়ের অনুপাত আমরা পেলাম টু ভাগ ওয়ান, টু ভাগ ওয়ান। এবার ওয়াই এর সহগদ্বয়ের অনুপাত, দেখো প্রথম সমীকরণে ওয়াই এর সহগ হচ্ছে মাইনাস ফাইভ, দ্বিতীয় সমীকরণে ওয়াই এর সহগ হচ্ছে থ্রি, তার মানে ওয়াই এর সহগদ্বয়ের অনুপাত পাচ্ছে হচ্ছে মাইনাস ফাইভ ভাগ থ্রি। এরপরে দেখো আমরা এক্স এর সহগদ্বয়ের অনুপাত not equal to Y এর সহগদ্বয়ের অনুপাত, মানে এই দুইটা সমান না। যদি এক্স এর সহগদ্বয়ের অনুপাত not equal to Y এর সহগদ্বয়ের অনুপাত হয় তাহলে দ্রবক পদদ্বয়ের অনুপাত আমার দেখার দরকার নাই। যেহেতু এই ক্ষেত্রে এক্স এর সহগদ্বয়ের অনুপাত এসছে টু বাই ওয়ান আর ওয়াই এর সহগদ্বয়ের অনুপাত আসছে minus five by three, X এর সহগদ্বয়ের অনুপাত not equal to Y এর সহগদ্বয়ের অনুপাত, এক্স এর সহগদ্বয়ের অনুপাত not equal to Y এর সহগদ্বয়ের অনুপাত, তাহলে লিখব সমীকরণ জোটটি সমঞ্জস ও পরস্পর অনির্ভরশীল, সমীকরণ জোটটিতে একটি মাত্র সমাধান আছে। দেখো আমরা পেয়েছি হচ্ছে এক্স এর সহগদ্বয়ের অনুপাত not equal to Y এর সহগদ্বয়ের অনুপাত, তাহলে সমীকরণ জোটটি সমঞ্জস ও পরস্পর অনির্ভরশীল, সমীকরণ জোটটির একটি মাত্র সমাধান আছে। দেখো যে ব্যাপারটা, অঙ্কগুলো খুবই সহজ। এরপরে দেখো আমরা গণং সমাধান করব, যে দুইটা সরল সহসমীকরণ দেওয়া আছে সেই সরল সহসমীকরণ লিখছি, প্রদত্ত সমীকরণ জোট, যে সমীকরণ জোট আছে লিখছি। এরপর এক্স এর সহগদ্বয়ের অনুপাত, প্রথম সমীকরণে এক্স এর সহগ হচ্ছে থ্রি আর দ্বিতীয় সমীকরণে এক্স এর সহগ হচ্ছে সিক্স, কাটাকাটি করলে থ্রি দিয়ে কাটলে ওয়ান বাই টু আসে। এবার ওয়াই এর সহগদ্বয়ের অনুপাত, প্রথম সমীকরণে ওয়াই এর সহগ হচ্ছে মাইনাস ফাইভ আর দ্বিতীয় সমীকরণে ওয়াই এর সহগ হচ্ছে মাইনাস টেন, মাইনাস মাইনাস কাটা এবং পাঁচ দিয়ে কাটাকাটি করলে ওয়ান বাই টু আসে। দেখো এরপরে দেখো এক্স এর সহগদ্বয়ের অনুপাত আর ওয়াই এর সহগদ্বয়ের অনুপাত কিন্তু সমান এসেছে, এক্স এর সহগদ্বয়ের অনুপাত এসেছে হাফ, ওয়াই এর সহগদ্বয়ের অনুপাত এসেছে হাফ। যদি সমান না আসতো তাহলে দ্রবক পদদ্বয়ের অনুপাত দেখা লাগতো না। যখন এখন যেহেতু এক্স এর সহগদ্বয়ের অনুপাত এবং ওয়াই এর সহগদ্বয়ের অনুপাত সমান এসেছে, তাহলে দ্রবক পদদ্বয়ের অনুপাত, তাহলে দ্রবক পদদ্বয়ের অনুপাত কত দেখো, প্রথম সমীকরণের দ্রবক হচ্ছে সেভেন ভাগ দ্বিতীয় সমীকরণের দ্রবক হচ্ছে ফিফটিন। তাহলে এক্স এর সহগদ্বয়ের অনুপাত আর ওয়াই এর সহগদ্বয়ের অনুপাত সমান এসেছে, কিন্তু দ্রবক পদদ্বয়ের অনুপাত সমান আসে নাই। তাহলে আমরা পাই এক্স এর সহগদ্বয়ের অনুপাত সমান ওয়াই এর সহগদ্বয়ের অনুপাত not equal to দ্রবক পদদ্বয়ের অনুপাত। দেখো এক্স এর সহগদ্বয়ের অনুপাত ইকুয়াল টু ওয়াই এর সহগদ্বয়ের অনুপাত not equal to দ্রবক পদদ্বয়ের অনুপাত, তার মানে এক্স এর সহগদ্বয়ের অনুপাত ইকুয়াল টু ওয়াই এর সহগদ্বয়ের অনুপাত not equal to দ্রবক পদদ্বয়ের অনুপাত। তাহলে লিখবো যে সমীকরণ জোটটি অসামঞ্জস্য ও পরস্পর অনির্ভরশীল, সমীকরণ জোটটিতে কোনো সমাধান নেই। তার মানে লিখবো সমীকরণ জোটটি অসামঞ্জস্য ও পরস্পর অনির্ভরশীল, সমীকরণ জোটটির কোনো সমাধান নেই। দেখো যে ব্যাপারটা, অঙ্কগুলা খুবই সহজ, আশা করি তোমরা অঙ্কগুলা সুন্দর করে বুঝতে পেরেছো। তবে অঙ্কগুলা বুঝতে হলে অবশ্যই এই ছকটা তোমাকে ভালো করে জেনে রাখতে হবে। এই ছকটা যদি তুমি ভালো করে না জানো সেক্ষেত্রে এই অঙ্কগুলা পারবে না। অবশ্যই ছকটা সুন্দর করে জেনে রাখবে। আজকের পর্ব এখানে শেষ করছি, পরবর্তীতে আবার দেখা হবে। Bye bye.